করুইগ্রামে যুব দিবসে ফুটবল ফাইনাল। মাঠে হাজির জনপ্রিয় টেলিভিশন ধারাবাহিক কিরণমালা খ্যাত অভিনেত্রী চান্দ্রেয়ী ঘোষ।
বলবো, বছরের শুরুতে এত দারুণ একটা অনুষ্ঠানে আসার সুযোগ যিনি করে দিয়েছেন, আমাদের সকলের প্রিয়, সকলের দাদা অসিত চ্যাটার্জি মহাশয়। দর্শকের দারুণ ভিড়, সবার সঙ্গে বছরের শুরুতে বেশ গল্পটা, মানে হাত নেড়ে, সবার সঙ্গে তো আর গল্প করার সুযোগ হয় না, হাত নেড়ে সবাইকে কেমন আছেন বলা, সবার মুখের হাসি দেখা, এটাই তো আমাদের সব থেকে বড় পাওয়া। আর আমি যেটা স্টেজে দেখলাম, বিরাট বিরাট দারুণ দারুণ ট্রফি এখানে দেওয়া হবে, খুব দারুণ ইন্সপিরেশন, এরকম একটা দারুণ খেলার যে অর্গানাইজ করা হয়েছে। আমি পার্টিসিপেন্টদের আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি প্রত্যেক বছরই আরও দারুণ দারুণ খেলা এইভাবেই হবে।
স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে যুব দিবস উদযাপন করা হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের করুই অঞ্চলের করুই গ্রামে। সোমবার যুব দিবস উপলক্ষে কবিশেখর ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে করুই গ্রামের খেলার মাঠে অনুষ্ঠিত হয় ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ। এই ফাইনাল খেলায় মুখোমুখি হয় মেঝিয়ারি শ্রী দুর্গা সমিল ও বর্ধমান শুটিং স্টার্স ক্লাব। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে 2-0 গোলে বর্ধমান শুটিং স্টার্স ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় মেঝিয়ারি শ্রী দুর্গা সমিল। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় টেলিভিশন ধারাবাহিক কিরণমালা খ্যাত অভিনেত্রী চান্দ্রেয়ী ঘোষ। তার উপস্থিতিতে মাঠে দর্শকদের, বিশেষ করে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি, কাটোয়া 2 নম্বর ব্লকের সভাপতি পিন্টু মণ্ডল, করুই গ্রাম পঞ্চায়েতের সদস্য সুকেশ চ্যাটার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সফলভাবে সম্পন্ন হওয়া এই ফুটবল প্রতিযোগিতা ও বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে করুই গ্রামে যুব দিবস উদযাপন হয়ে উঠল স্মরণীয়। Bureau report, Public News, Katwa.